একদা একটা ছোট্ট শান্তিপূর্ণ গ্রাম ছিল, যেখানে লোকেরা সুখে শান্তিতে বাস করত। সেই গ্রামে আকিব নামে একজন যুবক বসবাস করত, কিন্তু তার জীবনে এক ভুলের কারণে সেই শান্তি চিরতরে ভেঙে যায়। তার ভুলের কারণে ধ্বংস হয়ে যায় একটি গ্রাম। যেহেতু বর্তমানে রাসেল ভাইপার বাংলাদেশে বেশি প্রচলিত, তাই আমি মনে করলাম এই ঘটনাটি প্রতিটি মানুষের শেষ পর্যন্ত শোনা দরকার। জীবনে এমন কিছু কিছু ভুল হয়ে যায় যার কারণে সেই ভুলের জন্য শাস্তি পেতে হয় নিজেকে এবং আশেপাশের মানুষকেও। রাকিব রাসেল ভাইপার সাপকে মেরে ফেলে এবং নাগিন পরবর্তীতে এলাকাবাসীর সাথে এমন প্রতিশোধ নেয় যেটা দেখার পরে আপনার কপালে চোখ উঠে যাবে। এই ঘটনাটি মাত্র কিছু বছর আগের ঘটনা। তো চলুন শুরু করি। শুরু করার আগে ভিডিওটিতে এখনই লাইক দিয়ে দিন এবং কমেন্টে লিখুন আমিন। আকিব ও তার বন্ধু রাকিব ও রাসেল একটি বনে ঘুরছে। আকিব বলে, বন্ধুরা দেখো সামনে একটি সাপ। রাসেল বলল, এই সাপটি আমাদের ক্ষতি করতে পারে, মেরে ফেলাই ভালো। রাকিব এবং রাসেল সাপটিকে হত্যা করে। হত্যা করার আগে তাদের একটুও ভয় লাগল না যে তাদের এই ভুলের কারণে কি হতে পারে পরবর্তীতে। এরপর সাপটি কাতরাতে কাতরাতে মারা যায়। আকিব, রাসেল ও তার বন্ধু দ্রুত সাপটিকে হত্যা করে সেখান থেকে চলে যায়। এরপর নাগিন সাপ এসে সাপটির মৃতদেহ দেখে। তার চোখে রাগ ও প্রতিশোধের আগুন। নাগিন তার সঙ্গীর মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা করল। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলছে। নাগিন সাপ সেই রাসেল ভাইপার নাগ সাপকে অনেক ভালোবাসে। নাগিনের চোখ দিয়ে পানি পড়া শুরু করল এবং নাগের কথা খেয়াল পড়া শুরু করল। নাগিন যেহেতু অনেক ভালোবাসত নাগকে, তাই নাগিন প্রতিশোধ নিয়েই ছাড়বে। এরপরে নাগিন নাগের চোখের দিকে তাকালো এবং কে তাকে হত্যা করেছে সম্পূর্ণ দেখল এবং নাগিন নাগের হত্যাকারীকে চিনে ফেলল। তারা পাশের গ্রামেই থাকে। রাকিব ও তার বন্ধুরা গ্রামে ফিরে আসে। গ্রামবাসীদের সঙ্গে স্বাভাবিক জীবনযাপন করতে শুরু করল। এক গ্রামবাসী এসে রাকিবকে বলল, কেমন আছো? রাকিব বলল, ভালো আছি চাচা। কিছুক্ষণের মধ্যে গ্রামে নাগিন এসে হাজির হয়। নাগিন এতই রেগেছিল তার চোখ লাল হয়েছিল। গ্রামের মানুষ চিৎকার করতে থাকে আর বলতে থাকে, সাপ এসেছে, সাপ এসেছে।
সকল এলাকার মানুষ লাঠি হাতে নিয়ে দৌড়িয়ে বের হয়। এলাকার মানুষ কিছু না বুঝে সর্বপ্রথম নাগিনের উপর আক্রমণ করে। নাগিন দ্রুত সেই গ্রাম থেকে পালিয়ে চলে যায় এবং রাতে নাগিন সেই গ্রামে হাজির হয়। হাজির হয়ে এক শিশুকে কামড় দেয় এবং সেখান থেকে চলে যায়। সেই শিশুও সাথে সাথে মৃত্যুবরণ করে। এলাকার মানুষ ভয়ে থাকা শুরু করল। তারা খুব শান্তিভাবে গ্রামে থাকত, কিন্তু বর্তমানে শুরু হয়ে গিয়েছে অশান্তি। পরের দিন রাতে নাগিন এসে এলাকার আরও দুজন মানুষকে কামড় দিয়ে চলে যায়। সেই দুজন মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করে। এলাকার মানুষ বুঝতে পেরে গিয়েছে যে সেই নাগিন এসে এলাকাবাসীকে কামড় দিয়ে মৃত্যু পর্যায়ে নিয়ে যাচ্ছে। সকল এলাকাবাসী পরের দিন হাতে লাঠি নিয়ে সেই নাগিন সাপকে খোঁজা শুরু করল। সকলেই ভাবল সেই নাগিন সাপকে পেলে তারা মেরে ফেলবে, কিন্তু সেদিন কোথাও নাগিন সাপকে খুঁজে পেল না গ্রামবাসী। এবং সেদিন রাতেও নাগিন এলাকায় এসে আরও দুজন মানুষকে কামড় দিয়ে চলে যায়। এলাকার মানুষ আতঙ্কিত হয়ে গেল এবং সকলের ভয় পেয়ে গেল যে হয়তোবা নাগিন এই এলাকার সকল মানুষকে এক এক করে কামড় দিয়ে মেরে ফেলবে। যতই দিন যাচ্ছে এলাকার মানুষ কমতে শুরু করেছে। অনেকেই এলাকা ছেড়ে চলে যাচ্ছে এবং অনেকেই সেই নাগিনীর সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু নাগিন তবুও পিছপা হয়নি। নাগিনের দরকার ছিল প্রতিশোধ। নাগিন এক এক করে এলাকার সকল মানুষকে মেরে ফেলা শুরু করল। আকিব ও তার বন্ধু রাকিব ও রাসেলকেও একদিন রাতে নাগিন প্রতিশোধ নিতে আসল। তারা সকলেই নাগিনের কাছে ক্ষমা চাইল, কিন্তু নাগিন ক্ষমা না করে তাদেরকে কামড় দিল এবং তারাও মৃত্যুবরণ করল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ মারার আগে তিনবার তাদেরকে সতর্ক করতে বলেছেন, যদি এর পরেও সেই সাপ আপনাকে কামড় দিতে আসে তাহলে সেই সাপকে মেরে ফেলা যাবে। আর যদি সতর্ক না করে সাপকে মেরে ফেলেন, সেই সাপ যদি জিন হয় তাহলে সেই নাগিনের মতোই সেই সাপ প্রতিশোধ নেবে।